তো বন্ধুরা দেখো, মা মনসা আমাকে ঘটের ফুল দিয়ে আশীর্বাদ দিল এবং সেই ফুল আমি আমার মেয়ের মাথায় ঠেকিয়ে দিলাম। এটা আমার মেয়ের জন্মদিনের দিন মায়ের ঘটে ফুল চাপানো হয়েছিল, তো মা আশীর্বাদ দিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ তোমরা। দেখো আমি সবাইকে ফুল দিয়ে মাথায় সবার ঠেকিয়ে দিচ্ছি। এখন ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছে বন্ধুরা। তো এখন মায়ের আরতি হবে। আর দেখো মায়ের আরতি চলছে। আর এখানে আমাদের পাশে শঙ্খ লড়াই লেগেছিলো, সেই শঙ্খ লড়াইয়ের কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা অনেকেই দেখেছো শঙ্খ লড়াই। এবার যখন শঙ্খ লড়াই লাগে, শুনেছি নাকি নতুন কাপড় বা নতুন গামছা পেতে দিলে সেই গামছার মধ্যে যদি মা মনসা খেলা করে, সেখানে সেটা নাকি শুভ হয়। আর কিন্তু তোমরা এটা জানো কি যে আবেগের বশে তো অনেকজনা পেতে দেয়, সেটার ওপর মা মনসা আদেও খেলবে কি না সেটা কিন্তু তারা জানে না। কিন্তু যদি খেলে তাহলে কিন্তু খুবই ভালো, সে মানে রাজরানী হবে এবং ঘরের সমস্ত কিছু অভাব অনটন মিটে যাবে, যেখানেই যাবে ওই জিনিসটা সঙ্গে করে নিয়ে ওটার আশা পূরণ হবে, যে আশা নিয়ে যাবে সে আশা পূরণ হবে। আর যদি না ওঠে তাহলে অভিশপ্ত জীবন হয়ে দাঁড়িয়ে যাবে, মানে সারা জীবনটা একদম বৃথাই চলে যাবে। তো মা মনসা এমনই, মানে মা মনসার এমনই এক কৃপা যে মা মনসাকে যে ভক্তি ভরে ডাকে, ভক্তি ভরে পুজো করে, মা মনসা কিন্তু তাকে ধনে জনে সমস্ত কিছুতে ভরিয়ে দেয়। তো সেটা সম্পূর্ণ আমি জানি, কেন কি আমি এত বছর ধরে মায়ের পুজো করছি আর মা আমার গায়ে আসে, আমি পুরোটাই বুঝি। মাকে সবাই ভক্তি ভরে ডাকো, শনি মঙ্গলবার মাকে তুলসীতলায় দুধ কলা দাও, মা সন্তুষ্ট হবে এবং তোমাদের দেখবে সংসারে কোনো অভাব অনটন থাকবে না, সর্পদোষ থেকে তোমরা মুক্তি পাবে। যারা সাপের স্বপ্ন দেখো, ভয় পাও, তাদেরকে বলবো সাপের স্বপ্ন দেখলে তুলসীতলায় একটা বাটি করে এক বাটি দুধ, একটি কলা, একটি বাতাসা আর সঙ্গে একটি তুলসী পাতা তোমরা নামিয়ে দাও, মা সেটি গ্রহণ করবে, অবশ্যই করবে। ভক্তি ভরে একদম দিও এবং যখন দেবে তখন যেন মাথায় অবশ্যই একটি কাপড় দিয়ে কাপড় দিও মাথায়, মানে যেটাকে বলে মাথায় ঘোমটা দেওয়া, ঘোমটা দিয়ে তারপরেই কিন্তু মায়ের কাছে যেও। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আর ভিডিওটা দেখে কেউ চলে যেও না, একবার জয় মা মনসা বলে যেও। তো এটা কিন্তু অরিজিনালি আমাদের মানে ভিডিও, তো এমন কিছু ভেবো না যে এটা কোনো কম্পিউটারাইজ কিছু এরকমভাবে কম্পিউটারে তৈরি করা না বন্ধুরা, একদম সাপের শঙ্খ লেগেছিলো। আর আমাদের পুজোর সময় বাড়ির পাশে তো এরকম স্বাভাবিক শঙ্খ লাগে, তো সেটারই ভিডিও। এই তো আবার আমাদের পুজো চলে এলো শ্রাবণ মাসের উনত্রিশ তারিখে আমার মা মা মনসার মনসা পুজো। তো তোমরা দেখতেই পাবে মায়ের পুরো ভিডিও, মায়ের পুজো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখবে, ভালো লাগবে তোমাদের।
আর মা তো আমার গায়ে আসে। আর তোমরা জানো আমি একজন ক্যান্সারের পেশেন্ট, তার সত্ত্বেও কিন্তু বেঁচে আছি। একটা ক্যান্সারের পেশেন্ট কিন্তু এত বছর বেঁচে থাকে না। আমার যেহেতু লাস্ট স্টেজ চলছে, তাও কিন্তু আমি বেঁচে আছি। আজকে এত বছর ধরে লড়াই করছি। আর প্রত্যেক শনি মঙ্গলবার মা মনসার ওষুধ খাই আমি। তো মা মনসার ওষুধ খেয়েও কিন্তু এখনও বেঁচে আছি আমি। তো জানি না কতজনা মা মনসাকে মানো। তো প্রত্যেকের বাড়িতেই শুনেছি বাস্তু দেবতা আছে। বাস্তু দেবতা মানে হচ্ছে নাগনাগিনী, মা মনসা আছে, যেটা আমাদের পুরনো বাড়িতেও ছিল। বলেছিলাম না তোমাদেরকে যে আমাদের বাড়িতে জোড়া ছিল, একটাকে মেরে দিয়েছিল, তারপরেও আমার তিন তিনটে ছেলে মেয়েকে আমাকে হারাতে হয়েছে। তো সেই আমরা যখন জানতে পারি সেসব, জানার পরেই মা মনসাকে আমরা প্রতিষ্ঠা করি এবং ভক্তি ভরে পুজো করি। এবং মা প্রত্যেক শনি মঙ্গলবার আমার গায়ে আসে। এখন শরীর অসুস্থ বলে আমি আসনে বসতে পারছি না। তো মন্দিরে যথারীতি অনেক লোকজনও আসে। ধরো কারোর বাড়িতে প্রবলেম হচ্ছে বা কারোর বাচ্চা হচ্ছে না, এরকম অনেক কিছু ব্যাপারে, বা ওষুধ, কারো রোগ জ্বালা, সুগার, হার্টের প্রবলেম, ওষুধ টষুধ দেওয়া, সমস্ত কিছুটাই করি আমি। তো এখন যেহেতু শরীর খুবই অসুস্থ, এখন মায়ের আসনে বসতে পারি না, শরীরের ধকলটাও আমি নিতে পারি না। তো এই আমার মা মনসা, আমার বাড়ির পাশেই শঙ্খ লাগার ভিডিও। আর আমার বাড়ির পাশে যখন শঙ্খ লেগেছিলো, আমিও কিন্তু দৌড়াদৌড়ি করছিলাম যে কী করে একটা গামছা, নতুন গামছা পেতে দেওয়া যায়। গামছা মানে হাতের কাছে কিছু পাচ্ছি না। তো সেই সময় আমার শাশুড়ি মা বলছে, ছাদে গিয়ে বলছে একটা গামছা নতুন ছুঁড়ে দিচ্ছে, কিন্তু আমাকে কিন্তু কেউ যেতে দিচ্ছে না যে গামছাটা আমি পেতে দেবো। বলছে না, ছোবল মেরে দেবে, খেয়ে নেবে, একদম কাছে যাবি না। আমি কিন্তু সবাইকে বোঝানোর চেষ্টা করছি যে না, আমাকে কিছু করবে না মা মনসা, আমি তো মায়ের ভক্ত, মায়ের পুজো করি, মা আমার গায়ে আসে, কিচ্ছু করবে না। কিন্তু তা সত্ত্বেও আমাকে কেউ মানে যেতে দিচ্ছে না। তো কি করব, কেউ যেতে দিচ্ছে না। তো অনেক কষ্ট করে যাই হোক মা মনসার এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি, অনেক কষ্ট করে। তাও কেউ ভিডিও বানাতে দিচ্ছিল না। আমি বললাম না, কিছু হবে না ভিডিও বানালে, মায়ের মাকে তো মানে সবাই দেখবে, মাকে প্রণাম করবে সবাই, মাকে ভক্তি ভরে সবাই ডাকবে, তো সবাইকে দেখাতে দোষটা কী আছে? তো তার জন্য এই ভিডিওটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা দেখো আর মাকে প্রণাম করো, মাকে ডাকো, মন থেকে ভক্তি ভরে মায়ের পুজো করো। জানি সবার বাড়িতেই মা মনসা আছে, কিন্তু মা মনসার মন্ত্রপাঠ যখন তোমরা প্রণাম করবে, মা মনসার মন্ত্রপাঠ করবে, আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকীস্তথা জগৎকারু মনির পত্নী মনসা দেবী নমস্তুতে, অবশ্যই করবে। তো এই যে মাকে দেখছো সাজানো গোজানো, এই মাকে কিন্তু আমি ভক্তি ভরে কত সুন্দরভাবে সাজিয়েছি দেখো মাকে। আর আমার মাকে আমি একদম বাচ্চার মতন করে যত্ন করি, ঠিক আছে। সবসময় মন্দিরে আমি যেতে পারি না, কিন্তু যখন যাই তখন মাকে এইভাবেই পুজো করি। যখন যাই মানে আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা মায়ের সন্ধ্যা আরতি করি, এটা আমার ডিউটি। সকালের দিকটা আমার বোন করে, বোন মানে আমার যা, সকালের দিকে ও পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যায়, ব্রাহ্মণ এসে পুজো করে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি মায়ের আমিই করি, ভক্তি ভরে মায়ের পুজো আমিই করি। তো এটা হচ্ছে আমার মেয়ের জন্মদিনে আমি মাকে এইভাবে সাজিয়েছি।
দেখতেই পাচ্ছ তোমরা, তো কেমন লাগছে অবশ্যই জানিও মাকে। আর আমার মাকে ভক্তি ভরে ডেকো, ভিডিওটা দেখে কেউ চলে যেও না প্লিজ। সবাইকে বলবো একবার জয় মা মনসা লিখে যেও আর একটি লাইক করে দিয়ে যেও ভিডিওতে। আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য নয়, সবার কাছে শেয়ার করছি যে যাদের শরীরে রোগ আছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, কেউ একটুতে ভেঙে পড়ো না। সবাই ঠাকুরকে ডাকো ভক্তি ভরে, যে যে ঠাকুরের ওপর বিশ্বাস সেই ঠাকুরকে ডাকো ভক্তি ভরে। মায়ের ওষুধ খাও, মায়ের ইয়ে মায়ের পুজো করো, মাকে ডাকো, দেখবে তোমাদের রোগ বালাই সব দূরে চলে যাবে। সবথেকে বড় কথা হচ্ছে শাক ভাত নুন ভাত খেয়েও সংসারে শান্তি থাকে আমার। কেন জানো? আমার বাড়িতে যে মা স্বয়ং বসে আছে, মা জগৎজননী মা মনসা দেবী বসে আছে আমার বাড়িতে। আমাদের বাড়িতে রোগ বালাই যাই কিছু হোক না কেন, আমি একদম সোজা মায়ের কাছে গিয়ে হুমড়ি খেয়ে পড়ি যে মা তুমি রক্ষা করো, তুমি বাঁচাও। আগে ডাক্তারখানা নয়, আগে আমি আমার মায়ের মন্দিরে উঠি, মাকে জানাই, জানিয়ে তারপরে যা করার করি। মায়ের ওষুধ খেলেই সবাই ভালো হয়ে যায়, আমি জানি। আমার মা মনসা এমন, যার সন্তান নাই তার কোল আলো করে সন্তান দেয়। আমি যার জন্য মাকে প্রচুর ভালোবাসি, শ্রদ্ধা করি। জয় মা মনসার জয়, জয় মা বিষহরীর জয়।